সার্ভে হারার পালকি কইরে যখন গেলা সামনে দিয়ে, একবারও ডাকলে নাই আমারে। এ বাবাজি,
এই কি হলো রে?
বলছি তোমার প্রেশার হাই আছে না লো আছে?
আরে তোর মতো পোলা থাকলে পেশার তো হুরমুখ উঠবো, নিসমুখ নামবো না। আরে কি হয়েছে সেটা বল আমারে।
সেরম কিছু হয়নি, আমি জুয়াতে 80,000 টাকা হেরে গেছি।
আরে আমার রক্ত পানি করা টাকা, কষ্টের টাকা।
বালের কথা, তুমি তো দাদাকে বোকাচোদা বানিয়ে সব টাকা পয়সা জমি টুমি তোমার নামে করে নিয়েছো।
সৌর বাচ্চা বেশি কথা বলে তোর পাছা করলে বাইরে আমি নাল করে দিব। যা আমার নাকি মোটর সাইকেল বাইক করে এক প্যাক বিড়ি নিয়ে।
বিরিয়ানি আনবো তো আমি এখন মোটরসাইকেল কোথায় পাবো?
কোথায় পাবি মানে?
ওই মোটরসাইকেল বিক্রি করেই তো আমি জুয়া খেলার টাকা শোধ করছি।
দেখিস তুই কোন দুকুতে আমারও বিক্রি করে দেস।
তোমার ছবিও আমি দেখিয়েছি, তোমার ছবি দেখে বলছে 1300 টাকা দাম দেবে। আমি বলেছি যে তো শুয়োরের মতোই মুখ দেখা যাক না কেন আমার আব্বার, এত কম দামে দেব না।
তার মানে তোকে কেউ 1 লাখ 2 লাখ টাকা দেয়, তুই কি আমাকেও বিক্রি করে দিবি?
আমি মিথ্যা কথা বলতে পারবো না আব্বা, ওই 1300 টাকা দিয়ে তোমাকে বিক্রি করে দিয়েছি। আব্বা মরে গেলা নাকি? মরলে ভালো হবো, আমি বাড়ি ঘর সব বিক্রি করে জুয়া খেলতে পারবো নি। কি আব্বা মরনি?